হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। এই শীতের সকাল সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এই যে আমার মা সবজি কাটতেছে সকালবেলা, সারাদিন কাজে ব্যস্ত থাকবো তো এই জন্য একবারে দুপুরে রান্না একবারে রান্না করে নিতেছে।
এটা তো আমাকে ই জল মাছ তো না করে নি আর পুঁটি মাছ কথা করি।
এই যে এই যে করতেছে হলো সরিষা শাক, এই যে সরিষা শাক আর এই যে পেঁয়াজ দিয়ে মলা ডালা মাছ দিয়ে বোনা হবে একটা। কি মাছ নিবে হুজুরের নিবে?
ছোট মাছ।
মলা মাছ।
হ,
মোলা মাছ নিছি।
এই যে আমার মা রান্না করতেছে সকালবেলা, পেঁয়াজ দিল, কাঁচামরিচ দিছে, তেল দিছে।
ওই ছোট মাছ রস দিলাম। কি একটু শুকাবো।
আমার তো মনে হয় ঝোল দিয়েই ভালো লাগবে।
এই যে শাক ভাজি হবে, সরিষা শাক, সরিষা শাক ভাজি।
তেল কি পরে দিবে?
হ্যাঁ
পুঁটি মাছটা দিই এনে নামাও। এই যে পুঁটি মাছটা ভাজবো সুন্দর করে কাঁচামরিচ দিয়ে ভাজবো, ভালোই লাগে পুঁটি মাছ দিয়ে। শাক হয়ে গেছে, এখন নামাইব।
হ্যাঁ, শাক ভাজি হলো।
অন্ধকার দেখা যায় তো, দিনের আলো অন্ধকার দেখা যায়। এই যে একটা নতুন আইটেমের খাবার,
নতুন ভর্তা,
পেঁয়াজ, আর এটা কি সরিষা শাক।
এটা সরিষা শাক, পরে শুকনো মরিচ নেব,
হুম
এটা দিয়ে ভর্তা বানাবো।
ভর্তা বানতেছি,
দেখি
ভর্তা বানাচ্ছি।
ভর্তা হবে।
এরকম খাই নাই, এটা নতুন ভর্তা বানাইতেছি। তো তেল দাও, সরষের তেল নিরু। এসেছে
এমনি তো স্বাদ নাকবো পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে। কনে খাইছ এটা? নতুন বানাইছ? আর জ্বলবো হয়েছে।
খুব মজা, খুব মজা আছে, খুব মজা লাগতেছে নতুন ভর্তা।
তুমি কি সুদ হুদাই খাইবে না বাদ খাইবে? তুমি নেব সালাইব।
Bye bye bye.
না না পারলাম তো,
দিদি আগে বাড়িস না, আমি
এ বাড়ি নেই। খাও বাবা।
শুকনো মরিচ কামড় দাও উঠেছে। সবাইকে নমস্কার। এই সকালবেলা দেখেন কি সুন্দর ক্ষেতের মধ্যে নাড়ার মধ্যে আগুন ধরিয়ে দিচ্ছি। আমরা দুজন আসছি নাড়া পোড়াতে এবং ক্ষেত পরিষ্কার করতে। ওই যে ভক্ত বানছে, এই যে আমাদের ক্ষেত, এটা হাল পাবে তো সেই জন্য পরিষ্কার করে দিলাম।
টুনটুনি
আর এই যে দেখো ক্ষেত নাড়া পুরান হয়েছে করা।
আসো, টুনটুনি
ওই যে ভক্ত টুনটুনি এসে পড়েছে। ওই যে দেখেন ওই ভক্ত টুনটুনি, ওই
টুনটুনি
কি সুন্দর আগুন ধরছে। ওই যে টুনটুনি এসে, ওই
টুনটুনি গাছ কাটার না হো।
এই টুনটুনি ছাগল থেকে ভয় পাইছে।
হ্যাঁ না তো ভয় করে না তো, ঘুরে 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 যায়, ঘুরে যায়।
আমাদের ভক্তের সাথেই আসছিল সকাল থেকে,
হ্যাঁ
ভক্তর সাথে টুনটুনি এসে।
ঘুরে যায়, ঘুরে আসতে থেকে আসে জমির ভিতরে।
ওই দেখেন মিষ্টি,
আমার মাথাটা ব্যথা হয়ে গেল গা রে, কাজ করতে করতে মাথাটা ব্যথা হয়ে গেল গা।
দেখেন আমাদের নাম হইল, তোমার নাম কি জানি? টুকটুকি।
টুনটুনি টুকটুকি, ও টুকটুকি একটু সাহায্য করলো আমারে।
হ্যাঁ, ওই যে ভক্ত নাড়া পোড়া দেবো। ওই যে
টুকটুকি আমার একটু সাহায্য করো, আমার মাথাটা ব্যথা হয়ে গেল।
ওই যে দেখেন, ওই যে ওই দেখেন,
হ্যাঁ দেখি আমি ছেড়ে নই।
ওই দেখেন
টুনটুনি তোর তো পেটি বললো না, তুই নাকি ঘাস কাটার নাকবো। আমাদের ব্যথায় এগুলো গা শোনা কেন?
দেখেন নাড়া পোড়া দিছে। এখানে আমি বউরিতাকে নিয়ে আসছি, ভক্ত আসছে আর মিষ্টি আসছে। মিষ্টি না তো টুকটুকি। সবাই
মিষ্টি গুলো বুঝো না, ও যায় ওরে দাও
ওই যে আগুন দেখা,
তার নাম মিষ্টু।
দেখেন
দে দাও দুধের নাগালিনি
সাদা,
ব্যাগ দিয়ে।
সবাই আর কি নাড়া পোড়া দিতেছে, কারণ ধান বুনবো তো, সেই জন্য নাড়া পোড়া দিতেছে। হম দেখেন সবাই নাড়া পোড়া দেয়। বস, তাপ লাগলে এ আগুন পোহাইলে বস, বস টুনটুনি ইয়ে টুকটুকি বয়। শীতের মধ্যে আগুন পোহাতে ভালোই লাগে।
শীত ধরছে, আগুন পোহালে সে শীত ধরে গেছে গা,
ভক্ত টুকটুকি
অনেক বাসা আছে।
ওই যে দুর্গা পূজায় যে ইগুলা তোমরা কোনো ছাড়ে না সেরকম কি করে ওই পাশে দেখ, ওই যে ওই পাশে মেঘ আর মেঘ, ওই পাশে দেখ।
দেখেন ভক্ত,
খবর কাছে তোমার
হ্যাঁ ভক্ত আসতে যাও, আসতে যাও। টুনটুনি ভক্তর পাশে পাশে যাইতাছে বাড়িতে।
টুনটুনি
যাও,
ধরে ধরে লাভ দিবা না,
যা যা দৌড় দে দৌড় দে। দেখেন ভক্ত সমানে সমানে যায়, ওই যে দেখেন দৌড় দিছে ভক্ত, নাকি নাকি দৌড় দিছে।
লাভ দিয়ে
আবার আমাদের দেখে চাই আমরা আগে নাকি। চকে থেকে বাড়ি আসলাম, আপনাদের একটা ফল দেখাবো, ফল না সবজি। ধরো তো ভক্ত, এই সবজিটা সামনে ধরো, সুন্দর করে ধরো, একটু ওইদিকে নাও, নামা ওকে হাত দিয়ে ধরো। এই দেখেন কি সুন্দর একটা এইসব সবজির নাম বিট সবজি, খাড়া করা। ওই গেছেন গাজরের মতো খেতে, গাজর যেভাবে খান এটাও ওইভাবে খাবেন, কিন্তু গাজরের কালারটা
আচ্ছা।
কেমন
আমার মা স্নান করবো, গরম জল দিয়ে স্নান করবো। শীতের দিন তো এমনি ঠান্ডা লাগছে, স্নান করবো গরম জল দিয়ে। গরম জল আনতে গেছে,
করে রাখি।
গরম জল দিয়ে স্নান করবো। কারেন্টে হিট দিছে, জল আনছে, গরম জল দিয়ে।
কিন্তু পড়তি ক্ষণে জানি যায় সকালে ভাত রান দেখাইলে এদের সন্ধ্যা গেল।
এই দেখেন কি সুন্দর ফল।
এই জল জল দিয়ে হবে
একটু কাছে নাও,
জল দিয়ে ওই
আচ্ছা
লাল টকটকা, পুরোটাই কাটো, ছোটো
একদিন একটু খাইছিলাম তো ভালোই না, তারপরে আর খালি আর খাইলাম না।
চান্স পায় নাই না,
হুম এ আমার নাকি দুধ দুধ যেটা খাই সেটা,
নিজে খেয়ে হারা পারি না তোমার দিব, নিজে খেয়ে হারাম যায় না।
যেটা খাই সেটা পাই না, যেটা না খাই সেটা হাতে।
হুম, তো দিদির সিঙ্গারা দিবি,
হ্যাঁ অত আর হলো হাত দিয়ে খাই।
সিঙ্গারা এনে দিবি, তাই সিঙ্গারা খাইব।
একদিন একটু খাইছিলাম মোজ দিয়ে ভালো না, তারপরে ওপারা গেছি ইনে দেখাইও
এই না কেন
বেঁচে থাকলে তো খাওয়া যাইব না।
আগে খাইয়া ঘুরে তুই
কাঁচামচ কাঁচামচ দিও না, লবণ দেবো খালি।
আমি একটু খাইলাম,
এই দেখেন কি সুন্দর, ওই যে ভক্ত খায়,
লবণ আছে।
ওই যে ভক্ত খাইতেছে,
কাবরাঙ্গা খাবি?
মজা আছে।
দেও
আমি তুই কাবরাঙ্গা
কোন দিকে আনছ?
এমন কে খাও ওটা দাও
পাকা ওই যে
ইন্দুরে খাইছো এটা?
এন্দ্র খাইছে এন্দ্র এটা পকে খাই এন্দ্র
এনজরে না এটা ওকে খাইছে দেখো ভালো দেও না।
এই লবণ দাও না কে, লবণ দাও।
এন্দ্র।
ওই যে তোর তোর দিদি ডাক দে,
আর দিদি, হ্যাঁ দিদি আসো।
খাইব নাকি? কিছু হবো না দুই মিনিটে। কনে গেলা? এই যে, হ্যাঁ
এখন
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কি কয় না
কিছুই না, বহ খালি। হ্যাঁ লবণ নিয়ে হ। এই দেখেন এই ফলটা খুবই স্বাদ, কিছুই না, খালি চুপ করে খা খালি।
কি করবো
মেয়ে সব কথা শুনবো।
খাওয়া দেয় তাহলে ভালো।
হুম, এনের কথা খেলে মেয়ে খাইব, চুপ করে খা। দাও তো দিদি দাও।
এই যে
হুম,
না দিদি,
লবণ দিয়ে মেখে দে,
কালামা দিদি রস টেয়া দাও লবণ দে।
লবণ দেখানো না,
একটু লবণ দিয়ে মাখুন না,
না দাও লবণ দাও নে। এই যে
দিদি স্বাদ না।
হ্যাঁ ভালো
মাকো, এই যে লবণ দিল,
মজ দে
মাইকে
ওই
সমস নেব না ও।
খাইতেছে।
নেই কোথায়
মুসলিম না, কাঁচামচ ভালো হয় না।
দেখেন হাবলা হাবলা খাই, ভালোই না?
হ্যাঁ ভালো খাইয়া পারি।
নো
জিভে দি
<laughs> যে লাল হয়েছে।
জিভে লাল হয়েছে।
দে বক্তা, দে বক্তা, দেখেন অবস্থা, দেখেন কি সবজির
আর কালি মেলা দেওয়া না
সবজিটা লাল
অবস্থা।
কেমন না
ঠিক নেই।
নাও নাও নাও, আমিও খাই।
আর দিদির অসুখ
তোমারটা লাল হয় নাই, ভক্তটা লাল হয়েছে কালীমান।
আমাদের না।
দিদিরটা বেশি লাল হয়েছে।
এই এই দেখেন জল লাল হয়ে গেছে। এই আপনারা সবজিটা খেয়ে দেখবেন কেমন লাগে, গাজরের মতো এই সিস্টেম। তো ভালো থাকেন, আমার জন্য আশীর্বাদ করবেন।